চলে আসলাম সেই বিশ টাকার নোটের কান্তজীর মন্দির দেখতে। আমার পিছনে মন্দিরটি এখন যেরকম দেখতেছেন এরকম এক সময় ছিল না। প্রাণনাথ শেষ বয়সে সতেরোশো চার খ্রিস্টাব্দে এই মন্দিরের কাজ শুরু করেন।
কান্তজীর মন্দির, যেখানে বাংলাদেশের সবচেয়ে বেশি টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ এবং তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করেন। সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। চলুন মন্দিরের ইতিহাস এবং স্থাপত্য সম্পর্কে জেনে আসি। মন্দিরের উত্তর দিকের ভিত্তিবিধি শিলালিপি থেকে জানা যায়, তৎকালীন দিনাজপুরের মহারাজা জমিদার প্রাণনাথ রায় তার শেষ বয়সে সতেরোশো চার খ্রিস্টাব্দে মন্দিরের নির্মাণের কাজ শুরু করেন। সতেরোশো বাইশ খ্রিস্টাব্দে তার মৃত্যুর পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী তার পুত্র মহারাজা রামনাথ রায় সতেরোশো বাউন্ন খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ কাজ শেষ করেন। অর্থাৎ আটচল্লিশ বছর পরে এই ঐতিহাসিক মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। মন্দিরের বাহিরের দেওয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর চিত্রায়ন করা আছে। পুরো মন্দিরে প্রায় পনেরো হাজারের মতন টেরাকোটার টালি রয়েছে।
এই মন্দিরের পুরো দেওয়াল জুড়ে রামায়ণ, মহাভারত এবং পৌরাণিক কাহিনীর ইতিহাস তুলে ধরা হয়েছে। নিখুঁত হাতের কারুকাজ দ্বারা এগুলো সম্ভব। পুরো পুরো মন্দির জুড়ে পোড়ামাটির ফলকে এখানে মহাভারত, রামায়ণ এবং এসব পৌরাণিক ইতিহাস তুলে ধরা হয়েছে। এই পুরো মন্দিরে নাকি মোট পনেরো হাজারের মতন এই আপনার পোড়ামাটির ফলক রয়েছে।
উপরের দিকে তিন ধাপে উঠে গেছে মন্দিরটি। মন্দিরের চারদিকে সবগুলো খিলান দিয়েই ভেতরের দেবমূর্তি দেখা যায়। মন্দির প্রাঙ্গণ আয়তাকার হলেও পাথরের ভিত্তির উপরে দাঁড়ানো পঞ্চাশ ফুট উচ্চতার মন্দিরটি বর্গাকার। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল সত্তর ফুট, কিন্তু আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। বিশ শতকের শুরুর দিকে মহারাজা গিরিজানাথ মন্দিরের ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। মন্দিরের নিচতলায় সব প্রবেশপথে বহু খাসযুক্ত খিলান রয়েছে। দুটো ইটের স্তম্ভ দিয়ে খিলানগুলো আলাদা করা হয়েছে। স্তম্ভ দুটি খুবই সুন্দর এবং সমৃদ্ধ অলঙ্কারযুক্ত। মন্দিরের নিচতলায় একুশটি এবং দ্বিতীয় তলায় সাতাশটি দরজা ও খিলান রয়েছে, তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে।
দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ ব্যাংক বিশ টাকার নোটে কান্তজিউ মন্দিরের ছবি যুক্ত করে। কান্তজিউ মন্দিরের পিছনে আরেকটি পরিত্যক্ত ছোট মন্দির রয়েছে।
আমার পিছনে যে ধ্বংসপ্রাপ্ত মন্দিরটি দেখছেন, এটি রাজা প্রাণনাথ যখন প্রথম দিনাজপুর শহরে এবং বাংলায় আসেন তখন তিনি এটি নির্মাণ করেছিলেন অস্থায়ী হিসাবে। পরবর্তী সময়ে তিনি যখন এখানে রাজা মহারাজার দায়িত্ব পালন করেন তখন তিনি কান্তজীর মন্দির নির্মাণ করার জন্য সুদূর পারস্য থেকে কারিগর আনেন।
মূলত কান্তজিউ মন্দির নির্মাণ করার আগে রাজা প্রাণনাথ রায় অস্থায়ীভাবে ওই মন্দিরটি নির্মাণ করেন।
ধ্বংসপ্রাপ্ত মন্দিরের কিছু অংশ আপনাদেরকে দেখাই ভিতরে এসে। এখানে যে লোয়ার ব্যারিকেড দেওয়া আছে, এখানে হয়তো বা মন্দির, আহ, মন্দিরের ভিতরে যে মূর্তি থাকে ওটা যারা ওরা হিন্দু ধর্মের মানুষ পূজা করতো সেটা দেখা যায়। এইখানে যে এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ির এটা দিয়ে উঠা যেত উপরে। এখন বর্তমানে যেহেতু ধ্বংসপ্রাপ্ত এটা ভেঙে যাইতে পারে, এই কারণে আর এখানে প্রবেশ করা হয় না, কারণ এই মন্দিরটা তো এখন ইউজই হয় না। এটা প্রথম যখন করা হয়েছিল, রামনাথ যখন এখানে আসছিল, রামনাথের পিতা প্রাণনাথ, তখন এই মন্দিরটা ব্যবহার করেছিল অস্থায়ী হিসাবে। পরবর্তীতে কান্তজীর মন্দির নির্মাণ করা হয়। এটার ভিতরে আসলে এখন কিছুই নেই, শুধু আছে পুরনো ইটগুলো।